আমি তোমাদের তিনটা কোশ্চেন করব, যদি দুইটার অ্যান্সার দিতে পারো তোমাদের জন্য ছোট একটা গিফট থাকবে।
ওকে।
ঠিক আছে।
হাত পা ছাড়া সাঁতার কাটতে পারে, প্রাণ আছে, সে কে?
হুম।
30 সেকেন্ড, মানে 10 সেকেন্ড টাইম, পারো না?
আ
পানিতে সে সাঁতার কাটতে পারে কিন্তু হাত পা নাই।
পানিতে সাঁতার কাটতে পারে। মাছ?
মাছ, হাত পা কিছুই নাই,
উম
প্রাণ আছে।
না, পারবো না।
নেক্সট কোশ্চেন, ঠিক আছে? একজন মানুষ পাঁচজনকে হত্যা করছে, কিন্তু তাকে শাস্তি দেওয়ার মতো ক্ষমতা কারো নাই, সে কে?
রাজা।
একটু সহজ করে ভাবো তাহলে পারবে।
আ পুলিশ।
আবার বলি কোশ্চেনটা, একজন মানুষ পাঁচজনকে হত্যা করছে কিন্তু তাকে মারার মতো ক্ষমতা কারো নাই।
I think police.
তুমি
I think
time 10 second, তাড়াতাড়ি বলো।
এটাকে কি জানি বলে যে কি জানি
রাজা।
জাজ I guess.
কি বলছো?
I এটাকে কি জানি বলে?
জাজ।
জাজ I guess নাকি
বুঝি না, আবার বলো।
পুলিশ।
না, হয় নাই কোশ্চেনটা। আচ্ছা, এটা একটু সহজ করে ভাবো যে ধরো তুমি একটা কুলুটা আরো সহজ করে দিই তোমাদের। একজন অপরাধ করছে, তারা নিয়ে গেছে, ধরো মার্ডারই করছে, তারপর তার সর্বোচ্চ শাস্তি কি দেয়, ওইটা কিসের সাথে রিলেটেড এটা ভাবো। নেক্সট কোশ্চেন করি তাহলে। হ্যাঁ,
ঠিক আছে।
কোন ফুল ফোটে না তারপরও আমরা তাকে ফুল বলি? টাইম 10 সেকেন্ড কিন্তু। কোন ফুল ফোটে না কিন্তু আমরা তাকে ফুল বলি? 1 2 3।
কাশফুল, কাশফুল।
হ্যাঁ, ফোটে না, ফোটে না, কোন ফুল ফোটে না? কি পারবা না?
না,
একটু ভাবো ভালোভাবে। এই ইংলিশ ওয়ার্ডের সাথে এটা রিলেটেড,
কিছু মনে পড়ে
ইংলিশ ওয়ার্ডের সাথে রিলেটেড।
পারবা না মনে হচ্ছে নাকি? প্রথম যেটা কোশ্চেন করছি, হাত পা মানে হাত পা নেই, পানিতে সাঁতার কাটে, প্রাণ আছে, এটা হচ্ছে সাপ। তারপর যেটা মানে সেকেন্ড কোশ্চেন করছি, একজন লোক পাঁচজনকে হত্যা করে কিন্তু তাকে শাস্তি দেওয়ার মতো ক্ষমতা কারো নাই, জল্লাদ। ঠিক আছে, বুঝতে পারছো?
ও।
নেক্সট কোশ্চেন, যেটা কোন ফুল ফোটে না কিন্তু মানে তারে আমরা ফুল বলি, বিউটিফুল।
ও।
আমি বারবার বলে দিয়েছিলাম না যে ইংলিশ ওয়ার্ড একটা, এটা পারার কথা ছিল না?
হ্যাঁ।